আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এটা হচ্ছে আমার প্রতিষ্ঠান খুলনা জিরো পয়েন্ট, দেখতে পাচ্ছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের খামার। তো আপনারা অনেকে প্রশ্ন করেন, ভাই আপনাদের খামারটায় যাওয়া যাবে কিনা, খামারটা কোথায়? তা আসলে আমাদের এই যে এটা হচ্ছে খুলনা শহরে ঢোকার আগে আমাদের প্রতিষ্ঠান, আমাদের খামারটা অনেক দূরে। তো আজকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আমাদের খামারটা। চলুন পুরো ভিডিওটা আপনারা দেখুন, তাহলে আপনারা আমাদের খামারটা দেখতে পারবেন। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। তো আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে রওনা দিলাম আমাদের খামারের উদ্দেশ্যে। আমরা খামারের উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় এই যে আমাদের জিরো পয়েন্ট মোড়, এটা আমরা পার হইলাম। পার হওয়ার পরে যে আমরা যাচ্ছি গুটি গুটি পায়ে এগিয়ে আমাদের খামারের দিকে। তো আপনারা চাইলে আমাদের এখানে এসে সকল ধরনের বাচ্চাগুলো নিতে পারবেন। আমরা কিন্তু খামারের উদ্দেশ্যে যাচ্ছি আমাদের প্রতিষ্ঠান থেকে। আমাদের প্রতিষ্ঠান থেকে খামার একটু গ্রাম সাইডে, এই জন্য আপনাদেরকে আসলে আমরা ব্যস্ততার কারণে খামারে এনে আপনাদেরকে দেখাতে পারি না আমাদের খামারটা। তো আজকে আপনি সময় করে আপনাদেরকে ভিডিও করে আমাদের খামারটা দেখাবো, এই জন্য আপনারা আমাদের ভিডিওর সঙ্গে থাকেন। তো এই যে আমরা চলে আসছি প্রায় আমাদের খামারের কাছাকাছি। আসলে সম্পূর্ণ তো করা সম্ভব না, কেটে কেটে আপনাদেরকে একটু আমাদের খামারে দেখাচ্ছি। খামারটা হচ্ছে গ্রাম সাইডে। এই যে আমরা মেন রোড থেকে গ্রামের দিকে ঢুকতেছি। এই যে দেখেন আমরা, এটা হচ্ছে গ্রামের দিকে। এই যে দেখেন আমাদের এই গ্রামের পরিবেশগুলা দেখেন যে কেমন জায়গা আসলে খামারটা আমাদের। আপনারা অনেকে বিশ্বাস করতে পারেন না আসলে আমাদের আছে কি না, প্রতারক মনে করেন, বিশ্বাস করতে পারেন না। এই জন্য আজকে ভিডিওটা আপনাদের জন্য। তা পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকুন। আমাদের খামারের সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা আপনারা পাবেন। একদিন বয়স থেকে শুরু করে আপনারা পিস বাচ্চা, যারা ছোট বাচ্চা নিতে ভয় পান, ব্রুডিং বোঝেন না, ভ্যাকসিন বোঝেন না, কখন কি ওষুধ মেডিসিন ব্যবহার করবেন সেটা বোঝেন না, অর্থাৎ কমপ্লিট, একদম সম্পূর্ণ কমপ্লিট ভ্যাকসিন ক্লিয়ার বাচ্চাগুলো আপনারা নিতে চাইলেও আমাদের কাছে পাবেন। আমাদের কাছে সকল ধরনের একদিন বয়সী হাঁস মুরগির বাচ্চা, পাশাপাশি বড় বাচ্চাগুলো পাবেন। তো কথা বলতে বলতে আমরা খামারের নিকট চলে আসছি। তো দেখেন এই যে খামারের ভিতরে অলরেডি ঢুকে গেছি। এখন আমরা দেখাবো এই যে আমাদের খামার, চলে আসছি খামারের ভিতরে। এই যে খামার, ঈদের ছুটিতে স্টাফরা বেড়াইতে গেছে, এজন্য আবার এখন ঈদের কারণে বাচ্চা খুবই কম আছে, সেই মুহূর্তে একটু ভিডিও করা। তো যা আছে মাশাআল্লাহ খারাপ না। তো এই যে নিচে যে শেডটা, এই শেডটায় আমরা হাঁস পালন করি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নতুন জাতের হাঁস, পেকিং স্টার, পেকিং স্টার তেরো, যেটা আপনার পঁয়তাল্লিশ দিনে তিন কেজি প্লাস ওয়েট আসে যে হাঁসটা, এটা হচ্ছে সেই হাঁস পেকিং স্টার তেরো। আপনারা মাংসর জন্য দ্রুত বাজারজাত করার জন্য এই পেকিং স্টার তেরো হাঁসটি ব্যবসার জন্য নিতে পারেন। এই দেখেন আমাদের খামারের পরিবেশ। এই এইখানে আছে একটু বয়স বেশি, ওইটা থেকে ওইটা হচ্ছে দুই তিন দিন বয়স, আর এটা আপনার হচ্ছে চার পাঁচ দিন বয়স। এটা হচ্ছে আমাদের খামারের পরিবেশ, ওইখানে আমরা ধোয়াপালা করি। আর এই যে হাঁস, এটা হচ্ছে নিচতলা, নিচতলা হচ্ছে আমাদের হাঁস। আর এই যে হচ্ছে আমরা দোতলায় যাচ্ছি, এটা হচ্ছে আমাদের দোতলা হচ্ছে মুরগি। তো ভাই আমরা কিন্তু কখনো হ্যাচারি বলি না, আমরা খামারই, খামার আছে আমাদের। আমরা একদিনের বাচ্চার পাশাপাশি বড় পনেরো বিশ দিন পঁচিশ দিন বয়সী হাঁস মুরগির বাচ্চাও বিক্রি করি। তো এই যে আছে দোতলা আমাদের, এখানে হচ্ছে মুরগির শেড, আর নিচে যেটা দেখলেন ওটা হচ্ছে হাঁসের শেড। এই দেখেন এইখানে কিছু বাচ্চা সেল দেওয়ার পরে আছে এগুলা। তো আপনারা আমাদের এখানে এসে আস্থার সহিত আপনারা বাচ্চাগুলো, এই যে ছোট বাচ্চা ঈদের সময় এর জন্য এটা ব্রুডিং অবস্থায় রাখা আছে, এটা আমরা বড় হলে ভ্যাকসিন কমপ্লিট করে এটাও বিক্রি করব। পাশাপাশি ছোট বাচ্চা সবসময়ের জন্য আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, হ্যাচ বাই হ্যাচ। এই বাচ্চাগুলো আমাদের কাছে অল টাইম পাবেন, হ্যাচ বাই হ্যাচ। তো এই যে হচ্ছে যে আমাদের উপরে শেডের পরিবেশ। এই যে দেখেন এটা হচ্ছে যে পনেরো বিশ দিন বয়সী একটু বড় বাচ্চা, পিস বাচ্চা, দুইটা ভ্যাকসিন কমপ্লিট অবস্থায় আছে বাচ্চাগুলো, এটাও আমাদের সেল হবে। আপনার তারপরের বাচ্চাগুলো দেখেন আমাদের শেড বাই শেড বাচ্চাগুলো আছে। তো আজকে সময় পাইলাম, এর জন্য আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আপনারা চাইলে আমাদের এখানে এসে সরাসরি নিতে পারেন। কার না মনে চায় এত সুন্দর খামার। এই দেখেন কত সুন্দর এগুলো বড় বাচ্চা, এইটা হচ্ছে ছোট খামারে দেখেন কত সুন্দর বাচ্চাগুলি। তো ভিডিও সেই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।